দীর্ঘ সাতাশ বছর জেল খাটার সময় নেলসন ম্যান্ডেলা সূর্যের আলো কি জিনিস নিজের চোখে দেখেননি। তারপর তিনি যখন দেশের প্রেসিডেন্ট হয় তখন তিনি তার সহকর্মীদের একদিন বলেন, চলো আজকে পুরো শহরটা ঘুরে দেখা যাক। দীর্ঘদিন চার দেওয়ালের মধ্যে বন্দী ছিলাম, এতদিনে নিজের শহরটা কতটা পরিবর্তন হয়েছে সেটা নিজের চোখে না দেখলেই নয়। তারপর তিনি তার সহকর্মীদের নিয়ে শহর দেখতে বেরিয়ে গেলেন। তারপর তিনি শহরের অলিতে গলিতে হাঁটলেন। হাঁটতে হাঁটতে ম্যান্ডেলার খিদে পেয়ে গেল। ম্যান্ডেলা তখন তার সহকর্মীদের বলল, চলো সামনে কোনো রেস্তোরাঁ পেলে সেখানে কিছু খেয়ে নেই, প্রচন্ড খিদে পেয়েছে। কথাটা শুনে সহকর্মীরা অবাক হয়ে গেল, কারণ সে একজন দেশের প্রেসিডেন্ট, সে নাকি রাস্তার পাশে বসে খাবেন। তখন ম্যান্ডেলা বুঝতে পারলো যে তার কথা শুনে তারা অবাক হয়ে গেছে। ম্যান্ডেলা তখন বললেন, অবাক হওয়ার কিছু নেই, দীর্ঘ সাতাশ বছর জেলখানার বিচ্ছিরি খাবার খেয়েও যেহেতু মরিনি, আজকেও মরবো না, এত ভয় পাওয়ার কিছু নেই, খিদে পেয়েছে খাবো। তারপর কিছুদূর সামনে গিয়ে একটা রেস্তোরাঁ পেল, সবাই মিলে সেখানে গেল। একটা টেবিলে সবাই মিলে বসলো। ম্যান্ডেলা যেখানে বসলো তার পাশের টেবিলে একটা বৃদ্ধ ভদ্রলোক বসেছিল। ম্যান্ডেলা তখন ওয়েটারকে বললেন, ওই বৃদ্ধ ভদ্রলোকটাকে আমার পাশে এনে বসাও। তারপর ওয়েটার গিয়ে তাকে বলল, দেশের প্রেসিডেন্ট আপনাকে তার পাশে বসতে বলেছেন। তারপর ভদ্রলোক আসলো, ম্যান্ডেলার পাশে গিয়ে বসলো। সবাই খাচ্ছিল আর গল্প করছিল, কিন্তু সেই ভদ্রলোক খেতে পারছিল না। সে থরথর করে কাঁপছিল। সে এমন ভাবে কাঁপছিল, চামিচ থেকে তার খাবার মুখে নিয়ে গিয়ে সব খাবার আবার প্লেটের মধ্যে পড়ে যাচ্ছিল। তখন ম্যান্ডেলার সহকর্মীদের মধ্যে একজন তাকে বলেন, আপনি মনে হয় খুবই অসুস্থ, আপনার শরীর তো অনেক কাঁপছে। তবুও লোকটা কোনো কথা বলল না। নেলসন ম্যান্ডেলা তখন নিজ হাতে তাকে খাইয়ে দিলেন। এমনকি খাওয়া দাওয়া শেষ হওয়ার পর ওয়েটারকে ডেকে বললেন, এই ভদ্রলোকের কাছ থেকে কোনো বিল নিও না, এই বিলটা আমি পরিশোধ করব। খাওয়া দাওয়া শেষ করার পর সে যখন চলে যাওয়ার জন্য প্রস্তুত নিলেন, তখন সবাই খেয়াল করে দেখলো যে লোকটা থরথর করে কাঁপতেছে, উঠে দাঁড়াতে পারছে না, দেখে মনে হচ্ছে সে প্রচন্ড অসুস্থ আর এখনই নিচে পড়ে যাবে। তখন নেলসন ম্যান্ডেলা তার সহকর্মীদের মধ্যে থেকে একজনকে বলল, আপনি একটু দয়া করে ওনাকে ওনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসুন। তখন নেলসন ম্যান্ডেলার সহকর্মীদের মধ্যে আরো একজন বলল, উনি তো প্রচন্ড অসুস্থ, উনি কি বাড়ি পর্যন্ত যেতে পারবে নাকি ওনাকে হসপিটালে নিতে হবে? নেলসন ম্যান্ডেলা তখন বলল, উনি অসুস্থ না, আর তোমরা কি জানো উনি কে? তখন সবাই অবাক হয়ে বলল, না, উনি কে? তখন নেলসন ম্যান্ডেলা বলল, উনি হলো সেই লোক, আমি যেই সেলে দীর্ঘ সাতাশ বছর কাটিয়েছি উনি ছিল সেই সেলের গার্ড। প্রচন্ড মার খাওয়ার পর আমি যখন চিৎকার করতাম, এক ফোঁটা পানির জন্য আর্তনাদ করতাম, তখন উনি আমার মুখে পানি না দিয়ে উনি আমার মুখে প্রস্রাব করে দিতেন। আজ আমি এই দেশের প্রেসিডেন্ট, এই দেশের একজন সব থেকে ক্ষমতাশীল মানুষ, আমি ওনাকে চিনে ফেলেছি। তাই হয়তো উনি ভয় পেয়েছে যে আমি নাকি আবার সেই দিনের করা অন্যায়ের প্রতিশোধ নিয়ে নেই, কিন্তু আমি তাকে আমার সাথে বসে খাইয়েছি, তাই হয়তো তিনি সেই দিনগুলো মনে করেছে আর ভয় পেয়েছে। কিন্তু ক্ষমতাবান হয়ে ক্ষমতাহীনকে শাস্তি দেওয়া তো আমার আদর্শে নেই, এটা আমার জীবনের এথিকেসের অংশ নয়। তাই আমি ওনাকে শাস্তি দেওয়ার পরিবর্তে ভালোবাসা দিয়েছি। উনি আমার প্রচন্ড পিপাসার সময় আমার মুখে প্রস্রাব করে দিয়েছিলেন, আর আমি ওনার মুখে খাবার তুলে দিয়েছি। আমি তোমাদেরও যেমন প্রেসিডেন্ট, ঠিক তেমনই ওনারও প্রেসিডেন্ট। প্রত্যেকটা নাগরিককে সম্মান করা ও ভালোবাসা আমার দায়িত্ব, কারণ আমি এই দেশের সরকার। সেদিন নেলসন ম্যান্ডেলা আরো একটা কথা বলেছিল, যেই কথাটা যদি বিশ্বের প্রত্যেকটা সরকার মানতো তাহলে হয়তো এই পৃথিবীটাই অন্যরকম হতো। তিনি বলেছিলেন, শুধু প্রতিশোধ নেওয়ার মানসিকতাই একটা তৈরি রাষ্ট্রকে ধ্বংস করে দিতে পারে, আবার সহনশীলতার মানসিকতায় একটা ধ্বংস হয়ে যাওয়া রাষ্ট্রকে আবার পুনরায় নতুন করে তৈরি করতে পারে। আহ, কত সুন্দর কথা! এই কথাগুলি যদি আমাদের দেশের সরকাররা মানতো তাহলে হয়তো আমাদের সোনার দেশটা সত্যি সোনার দেশে পরিণত হতো।